জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা লরির পেছনে বাইক নিয়ে সচুরের ধাক্কা গুরুতর আহত দুই যুবক লামডিং লঙ্কা সাতাশ নম্বর জাতীয় সড়কে সংঘটিত হয়েছে এই অঘটন জানা গেছে গতকাল রাতে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় লামটিং লঙ্কা সাতাশ নম্বর জাতীয় সড়কে জাতীয় সড়কের উপরে দাঁড়িয়ে থাকা একটি লরি পেছনে হঠাৎ দ্রুত বাইকে বাইক এসে সজুরে ধাক্কা মারে লঙ্কা থেকে লামডিং অভিমুখে আসার সময় এই সংঘর্ষ ঘটেছে বলে জানা গেছে এই দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হয়েছেন নয়ন চৌধুরী এবং টিটন দেবনাথ নামের দুই যুবক পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত দুই যুবককে লামডিং সরকারি হাসপাতালে নিয়ে যায় যদিও তাদের অবস্থা সংকটজনক থাকায় দুজনকে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো হয়েছে বলে জানা গেছে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাহন হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে हाँ मेरा नाम मीनाल कैप्राई तो है काम करते हैं हम लोग तो गाड़ी वाले रोक के रहा था तो इंफॉर्मेशन नहीं दिया हम लोग को ऐसे देखा था गाड़ी गाड़ी तो ऐसा था अभी नाइट में नाइट में तो ड्यूटी देने का वो नहीं उधर बैठे बैठ के तो। लेकिन जो भी था उधर गाड़ी रोक के रह गया अभी बीच में দেখা সিধা রাস্তা টে সিধা রাস্তা গাড়ি চালানো চা কোকি টাকা তো সিধা ট্রাকের কারণে দুই খনকিডেন্ট না পিছ খা মারিছে গাড়ি রোক খারাপ গাড়ি তো রোকা পিছনে को लेके गया है कल रात में तो मेरा ड्यूटी नहीं था देख